নিকোলা টেসলা এমন একটি নাম যা বিজ্ঞান ও প্রযুক্তির ইতিহাসে সোনার অক্ষরে লেখা আছে। তিনি ছিলেন একজন উদ্ভাবক, প্রকৌশলী এবং ভবিষ্যৎ দ্রষ্টা, যিনি আধুনিক বিশ্বের বিদ্যুৎ ব্যবস্থার ভিত্তি স্থাপন করেছিলেন। টেসলার জীবন ছিল অসাধারণ প্রতিভা, অদম্য ইচ্ছাশক্তি এবং অবিশ্বাস্য সৃজনশীলতার এক অপরূপ গল্প। তার জীবনী শুধু একজন বিজ্ঞানীর গল্প নয়, বরং এটি একজন মানুষের স্বপ্ন, সংগ্রাম এবং বিশ্বকে বদলে দেওয়ার অটুট প্রচেষ্টার কাহিনী। এই ভিডিওতে আমরা নিকোলা টেসলার জীবনের বিভিন্ন দিক, তার উদ্ভাবন, সাফল্য, ব্যর্থতা এবং তার অবদানের গভীর প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, Gyanlok এর আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। নিকোলা টেসলা 1856 সালের 10 জুলাই অস্ট্রেলিয়ান সাম্রাজ্যের, যা বর্তমানে ক্রোয়েশিয়া নামে পরিচিত, স্প্লিঞ্জার নামক একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা মিলুতিন টেসলা ছিলেন একজন সার্বেনিয়ান অর্থোডক্স পাদ্রী এবং তার মা জর্জিনা টেসলা ছিলেন একজন গৃহিণী। টেসলার মা ছিলেন অত্যন্ত সৃজনশীল এবং তার কাছ থেকেই টেসলা তার উদ্ভাবনী মনোভাবের প্রাথমিক প্রেরণা পেয়েছিলেন। ছোটবেলা থেকেই টেসলার মধ্যে অসাধারণ স্মৃতিশক্তি এবং কল্পনা শক্তির পরিচয় পাওয়া যায়। তিনি বলতেন, তিনি তার মনে জটিল যন্ত্রপাতির নকশা কল্পনা করতে পারতেন এবং সেগুলো মানসিকভাবে পরীক্ষা করে দেখতেন। টেসলার শৈশব ছিল কঠিন। তার বড় ভাই দানের মৃত্যু তার পরিবারের উপর গভীর প্রভাব ফেলে এবং টেসলার উপরও এর ছায়া পড়ে। তিনি প্রায়ই নিজেকে একাকী মনে করতেন, তবে এই একাকিত্বই তাকে তার চিন্তা শক্তি এবং কল্পনা জগতে ডুব দিতে সাহায্য করে। টেসলা অল্প বয়সেই বিজ্ঞান এবং গণিতের প্রতি গভীর আগ্রহ দেখতে পান। তিনি অস্ট্রেলিয়ার গার্জে পলিটেকনিক ইনস্টিটিউটে প্রকৌশল অধ্যয়ন করেন এবং সেখানে তিনি বৈদ্যুতিক প্রকৌশলের প্রতি আকৃষ্ট হন এবং ac current বা অল্টারনেটিভ কারেন্ট নিয়ে চিন্তাভাবনা শুরু করেন। তিনি বিশ্বাস করতেন যে এসি বিদ্যুৎ দীর্ঘ দূরত্বে সঞ্চালনের জন্য বেশি কার্যকর। তবে তার এই ধারণা তখনকার প্রচলিত ডিসি কারেন্ট বা ডাইরেক্ট কারেন্ট সমর্থকদের কাছে বিতর্কিত ছিল। শিক্ষা শেষ করার পর টেসলা ইউরোপের বিভিন্ন শহরে কাজ করেন। তিনি বুদাপেস্টে একটি টেলিফোন কোম্পানিতে কাজ করেন এবং সেখানে তার প্রকৌশলী দক্ষতা আরও শানিত হয়। এই সময়ে তিনি এসি মোটর ধারণা নিয়ে কাজ শুরু করেন, যা পরবর্তীতে তার সবচেয়ে বিখ্যাত উদ্ভাবনগুলোর একটি হয়ে ওঠে। 1884 সালে টেসলা আমেরিকায় পাড়ি জমান। তার কাছে ছিল মাত্র কয়েক সেন্ট, কিছু কবিতা এবং একটি সুপারিশপত্র। তিনি টমাস এডিসনের সাথে দেখা করেন, যিনি তখন ডিসি বিদ্যুৎ ব্যবস্থার প্রবক্তা হিসাবে বিখ্যাত ছিলেন।
এডিসন টেসলাকে তার কোম্পানিতে কাজের সুযোগ দেন, কিন্তু টেসলার এসি বিদ্যুৎ নিয়ে ধারণা এডিসনের ডিসি ব্যবস্থার সাথে সাংঘর্ষিক ছিল। এডিসন ডিসি কারেন্টের উপর নির্ভর করতেন, কারণ তিনি বিশ্বাস করতেন এটি নিরাপদ এবং বাণিজ্যিকভাবে বেশি লাভজনক। টেসলা এডিসনের কোম্পানিতে কিছু সময় কাজ করলেও তাদের মধ্যে মতবিরোধ দেখা দেয়। এডিসনের প্রতিশ্রুতি অনুযায়ী টেসলা একটি প্রকল্পে সাফল্য পেলেও তিনি প্রতিশ্রুত পুরস্কার পাননি। এই ঘটনা টেসলাকে হতাশ করে এবং তিনি এডিসনের কোম্পানি ছেড়ে দেন। এই সময়টি টেসলার জীবনে অত্যন্ত কঠিন ছিল। তিনি অর্থের অভাবে রাস্তার খানা কুড়ে জীবিকা নির্বাহ করতে বাধ্য হন। টেসলার জীবনের টার্নিং পয়েন্ট আসে যখন তিনি জর্জ ওয়েস্টিংহাউসের সাথে কাজ শুরু করেন। ওয়েস্টিংহাউস ছিলেন একজন ব্যবসায়ী এবং উদ্ভাবক, যিনি টেসলার এসি বিদ্যুৎ ব্যবস্থার সম্ভাবনায় বিশ্বাস করতেন। টেসলার এসি মোটর এবং পলিফেজ সিস্টেমের সাহায্যে বিদ্যুৎ দীর্ঘ দূরত্বে সঞ্চালন করা সম্ভব হয়। এটি ছিল বিদ্যুৎ শিল্পে একটি বিপ্লব। এই সময়ে এডিসনের ডিসি এবং টেসলার এসির মধ্যে তীব্র প্রতিযোগিতা শুরু হয়, যা ইতিহাসে ওয়ার অব the current নামে পরিচিত। এডিসন এসি বিদ্যুতের বিরুদ্ধে প্রচারণা চালান, এমনকি এসির বিপদ প্রমাণ করতে পশুদের উপর পরীক্ষা নিরীক্ষা করে জনসাধারণের মধ্যে ভয় ছড়ানোর চেষ্টা করেন। কিন্তু টেসলা এবং ওয়েস্টিংহাউসের প্রচেষ্টায় এসি ব্যবস্থা শেষ পর্যন্ত জয়ী হয়। 1893 সালে শিকাগোর ওয়ার্ল্ড ফেয়ারে এসি ব্যবস্থা ব্যবহার করে টেসলা তার প্রযুক্তির শ্রেষ্ঠত্ব প্রমাণ করেন। এছাড়া নায়াগ্রা জলপ্রপাতে বিশ্বের প্রথম হাইড্রোইলেকট্রিক পাওয়ার প্ল্যান্টে এসি বিদ্যুৎ ব্যবহার করা হয়, যা ছিল টেসলার জীবনের একটি গৌরবময় মুহূর্ত। টেসলার উদ্ভাবন শুধু এসি বিদ্যুতের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তিনি রেডিও তরঙ্গ, বেতার ব্যবস্থা, এমনকি রিমোট কন্ট্রোলের মতো প্রযুক্তির পথ প্রদর্শক ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে তিনি বেতারভাবে বিদ্যুৎ সঞ্চালন করতে পারবেন। এই ধারণা নিয়ে তিনি ওয়ার্ডেন ক্লাইফ টাওয়ার প্রকল্প শুরু করেন, যা ছিল তার সবচেয়ে উচ্চবিলাসী স্বপ্ন। তিনি বিশ্বাস করতেন এই টাওয়ারের মাধ্যমে তিনি বিশ্বজুড়ে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করতে পারবেন। কিন্তু অর্থের অভাব এবং বিনিয়োগকারীদের সমর্থন না পাওয়ায় এই প্রকল্প বন্ধ হয়ে যায়। টেসলার অন্যান্য উদ্ভাবনের মধ্যে ছিল tesla coil, যা আজও বিজ্ঞানের প্রদর্শনী এবং বিনোদনের জন্য ব্যবহৃত হয়। তিনি এক্স-রে, লেজার প্রযুক্তি, এমনকি ভূমিকম্প সৃষ্টিকারী যন্ত্র নিয়েও ধারণা দিয়েছিলেন। তার কল্পনা শক্তি ছিল সীমাহীন এবং তিনি প্রায়শই তার সময়ের থেকে অনেক এগিয়ে থাকতেন। টেসলার ব্যক্তিগত জীবন ছিল একাকী এবং জটিল। তিনি কখনো বিয়ে করেননি এবং বলতেন যে তার কাজই তার জীবনের সবচেয়ে বড় ভালোবাসা। তিনি ছিলেন একজন নিরামিষী এবং পশুদের প্রতি গভীর সমবেদনা রাখতেন। তিনি নিউ ইয়র্কের রাস্তায় পায়রাদের খাওয়াতেন, এমনকি আহত পায়রাদের সুস্থ করে তুলতেন।
টেসলার অর্থনৈতিক অবস্থা জীবনের শেষ দিকে খুবই খারাপ হয়ে পড়ে। তিনি অর্থ ব্যবস্থাপনায় দক্ষ ছিলেন না এবং প্রায়শই তার উদ্ভাবনের প্যাটেন্ট থেকে প্রাপ্ত অর্থ হারিয়েছেন। তার উচ্চবিলাসী প্রকল্পগুলোর জন্য বিনিয়োগকারীদের সমর্থন পাওয়া কঠিন হয়ে পড়ে। 1943 সালের 7 জানুয়ারি নিকোলা টেসলা নিউ ইয়র্কের একটি হোটেল কক্ষে একাকী মৃত্যুবরণ করেন। তার মৃত্যু তখন খুব বেশি সমালোচনায় আসেনি, কিন্তু তার অবদান আজ বিশ্বজুড়ে স্বীকৃত। তার এসি বিদ্যুৎ ব্যবস্থা আধুনিক বিশ্বে শক্তি সরবরাহের মেরুদণ্ড হয়ে উঠেছে। তার রেডিও তরঙ্গ এবং বেতার যোগাযোগের ধারণা আধুনিক টেলিযোগাযোগের ভিত্তি স্থাপন করেছে। টেসলার জীবন ছিল সাফল্য এবং ব্যর্থতার এক মিশ্র গল্প। তিনি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা, যিনি বিশ্বকে বদলে দেওয়ার জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তার গল্প আমাদের শেখায় যে সত্যিকারের উদ্ভাবনের পথে বাধা থাকলেও অটুট ইচ্ছাশক্তি এবং স্বপ্নের শক্তি বিশ্বকে এগিয়ে নিয়ে যেতে পারে। আজও টেসলার নাম বিজ্ঞানের ইতিহাসে একটি প্রেরণার প্রতীক হিসাবে জ্বলজ্বল করছে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Gyanlok এর সাথেই থাকবেন।